রাইহানের পাঠানো রেমিটেন্সের টাকায় চলছিল তার স্ত্রী মায়ার পরকীয়া। দুবাইয়ের তীব্র রোদে পুড়তে থাকা রাইহান যখন তার পরিবারের জন্য তিল তিল করে সুখের প্রাসাদ ঘড়ছিল, তখন তার গ্রামের বাড়িতেই সেই প্রাসাদ ভাঙা পড়ছিল মায়ার গোপন প্রেমের অভিশাপে। এই গল্প কেবল এক প্রবাসীর স্বপ্নভঙ্গের করুণ গাথা নয়, এটি এক স্ত্রীর চরম বিশ্বাসঘাতকতা, ভালোবাসার নামে এক নির্মম প্রহসন এবং অদৃশ্য সুতোয় বাঁধা দুটি জীবনের জটিল সমীকরণের বাস্তব প্রতিচ্ছবি। দুবাইয়ের তীব্র রোদ আর মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে চলা রাইহানের জীবনে একটাই লক্ষ্য ছিল, নিজের পরিবারকে সুখ দেওয়া। বাংলাদেশের এক সাধারণ গ্রামের ছেলে সে, যেখানে সে কৃষিকাজ করে কোনো মতে সংসার চালাতেন। বাবার মৃত্যুর পর থেকেই রাইহান মায়ের কষ্টগুলো খুব কাছ থেকে দেখেছে। কলেজের গণ্ডি পেরোতেই সে বুঝেছিল দেশে থেকে এই অভাবের চক্র ভাঙা কঠিন। তাই আত্মীয় স্বজনের সামান্য সাহায্যে একদিন স্বপ্নের শহর দুবাইয়ের উদ্দেশ্যে পাড়ি জমাল। শুরু হলো তার দীর্ঘ আর কঠিন প্রবাসী জীবন। প্রথম কয়েক বছর রাইহানের দিনগুলো ছিল নিদারুণ কষ্ট আর কঠোর পরিশ্রমে মরা। মরুভূমির তপ্ত হাওয়া, হাড় ভাঙা খাটুনি আর ঘুমহীন রাতগুলো তার নিত্যসঙ্গী ছিল। তবুও মুখে সবসময় এক চিলতে হাসি ধরে রাখত, কারণ সে জানত প্রতি মাসে তার পাঠানো টাকাগুলো মায়ের মুখে হাসি ফোটাচ্ছে। তার জীবনে আনন্দ বলতে ছিল কেবল ফোনের ওপারে মায়ের হাসি মাখা কণ্ঠস্বর আর ভবিষ্যতের জন্য বুনে চলা স্বপ্ন। একদিন একটা সুন্দর সংসার হবে, যেখানে ভালোবাসা থাকবে, শান্তি থাকবে আর অভাবের কোনো ছায়া থাকবে না। রাইহান নিজের সব স্বপ্ন আর আকাঙ্ক্ষাগুলো যেন এই পরিবারকে ঘিরেই দেখতে শুরু করেছিল। একদিন ফোন এলো মায়ের কাছ থেকে, কণ্ঠস্বরে আনন্দের ছোঁয়া। রাইহান, তোর জন্য একটা মেয়ে দেখেছি, খুব ভালো পরিবার, মেয়ে কলেজে পড়ে, নাম মায়া, দেখতে যেমন সুন্দর তেমনি শান্ত স্বভাবের। রাইহান কিছুক্ষণ চুপ করে রইল। তার মায়ের পছন্দ মানেই ভালো, এই বিশ্বাস তার মনে গেঁথেছিল। সে ভাবল, মা যেমন বলবেন তেমনই হবে, আমি তো মায়ের কথাই সব। কয়েকদিন পর ভিডিও কলে মায়াকে দেখল। সত্যিই অপরূপা, কালো ঘন চুল, লাজুক হাসি আর চোখে এক বিনয়ী ভাব। রাইহানের মনটা এক অজানা ভালো লাগায় ভরে গেল। কয়েক মাস পর রাইহান ছুটিতে দেশে ফিরল আর তখনই তাদের বিয়ের তারিখ ঠিক হয়ে গেল। বিয়ের রাতে রাইহানের মনে আনন্দের ঢেউ খেলছিল, আমার জীবনের এক নতুন সুন্দর অধ্যায় আজ থেকে শুরু হলো। সে জানত না এই নতুন শুরুর আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার অধ্যায়, যা তার সাজানো স্বপ্নগুলোকে তছনছ করে দেবে। রাইহান যখন মায়ার নতুন স্বপ্ন বুনছিল, মায়ার মনে তখনও পুরনো এক গল্প চলছিল। কলেজের সময় মায়ার জীবনে এসেছিল রাহুল, এক ধনী পরিবারের বখাটে ছেলে। মোটরসাইকেল হাঁকিয়ে কলেজে আসা রাহুলের প্রতি মায়ার এক ধরনের দুর্বলতা ছিল। প্রায় দুই বছর ধরে তাদের গোপন প্রেম চলছিল, কিন্তু মায়ার রক্ষণশীল বাবা মা এই সম্পর্কের কথা জানতে পেরে প্রচণ্ড বিরোধিতা করেন। ওই ছেলের সঙ্গে মিশলে আমাদের ঘরের মানসম্মান সব শেষ হয়ে যাবে, মেয়েকে ওর সঙ্গে বিয়ে দিলে আমরা সমাজে মুখ দেখাতে পারব না। পরিস্থিতি আর পারিবারিক চাপের মুখে মায়া মুখে কিছু না বললেও মনে মনে প্রতিজ্ঞা করেছিল, যেভাবেই হোক রাহুলকে আমি ভুলব না। সেই প্রতিজ্ঞা নিয়েই সে রাইহানের সঙ্গে নতুন জীবনে পা রেখেছিল। বিয়ের প্রথম কয়েকদিন মায়া খুব চুপচাপ থাকত, গুটিয়ে থাকত নিজের মধ্যেই। রাইহান ভেবেছিল হয়তো লাজুক মেয়ে, নতুন পরিবেশ আর নতুন সম্পর্কের সাথে মানিয়ে নিতে সময় লাগছে। সে স্ত্রীকে সময় দিত, যত্ন করত, নতুন নতুন শাড়ি গয়না কিনে দিত, মিষ্টি কথায় মন ভোলাতে চাইত। কিন্তু মায়ার মন তো অন্য কথাও। রাহুলের স্মৃতি আর প্রতিজ্ঞা তাকে ছাড়ে না। রাহুলও সুযোগ ছাড়ত না, মাঝরাতে ফোন করত, মেসেজ পাঠাত, তুমি তো আমার, ওর সঙ্গে কেমন করে থাকতে পারো? মায়া প্রথমে ভয় পেলেও ধীরে ধীরে সে রাহুলের সঙ্গে কথা বলতে শুরু করল। এক রাতে মায়া রাহুলকে ফিসফিস করে বলল, আমি এখনও তোমাকেই ভালোবাসি। বিয়ের প্রথম এক মাস এভাবেই কেটে গেল। রাইহানের ছুটি শেষ হওয়ার সময় হয়ে এলো। আবারও যাকে ফিরে যেতে হবে দুবাইয়ের ব্যস্ত জীবনে। মন খারাপ হলেও উপায় নেই, পরিবারের ভবিষ্যৎ তার কাঁধে। দুবাই রওনা হওয়ার আগে রাইহান মায়াকে অনেক বুঝিয়ে গেল, তুমি নিজের খেয়াল রাখবে, মাকে দেখবে, আমি প্রতিদিন ফোন করব, কোনো চিন্তা করবে না। মায়া মৃদু হেসে সম্মতি জানালো, ঠিক আছে। সদ্য বিবাহিত স্ত্রীকে রেখে যাওয়া তার জন্য খুব কঠিন ছিল। সে নিজেকে বোঝালো, এখন একটু কষ্ট, কিন্তু পরে আমাদের জন্য অনেক সুখ অপেক্ষা করছে। কিন্তু সে জানত না এই বিদায়ই তার জীবনের সবচেয়ে ভয়াবহ অধ্যায়ের সূচনা করবে। এই বিদায় ছিল তার বিশ্বাসের বিদায়, তার সরলতার বিদায়। রায়হান দুবাই ফিরে গিয়ে আবার তার পরিশ্রমে ডুবে গেল। প্রতিদিন সময় পেলেই মায়াকে ফোন করত, মায়া খেয়েছ? আজ কলেজে গেলে? প্রথম কিছুদিন মায়া ঠিকঠাক উত্তর দিলেও ধীরে ধীরে তার উত্তর ছোট হতে লাগল। হুম, ঠিক আছে, এখন ব্যস্ত আছি। রায়হান প্রথমে ভাবল হয়তো কলেজের পড়াশোনা বা নতুন পরিবেশের কারণে মায়া ব্যস্ত থাকছে, কিন্তু ধীরে ধীরে সে লক্ষ্য করল মায়া আগের মতো কথা বলতে চায় না, ভিডিও কলও এড়িয়ে চলে। একদিন রাতে ফোন দিলে মায়ার ফোন বন্ধ পেল। পরদিন জিজ্ঞেস করলে মায়া অজুহাত দিল নেটওয়ার্ক ছিল না। রায়হানের মনে এক অজানা অস্বস্তি শুরু হল। সেই রাতেই মায়া রাহুলকে নিজের বাড়িতে ডেকে আনল। রায়হান বিদেশে, এখানে কেউ কিছু জানে না, এই কথা বলে সে রাহুলকে নির্দ্বিধায় ঘরে প্রবেশ করার সুযোগ দিল। এরপর তাদের দেখা সাক্ষাৎ নিয়মিত হয়ে উঠল। রায়হান যে টাকাগুলো সংসারের খরচের জন্য পাঠাত, মায়া নির্দ্বিধায় সেই টাকা রাহুলের সঙ্গে বিভিন্ন রেস্টুরেন্টে খেতে, ঘুরতে এবং ফুর্তি করতে ব্যয় করত। তার মনে কোনো দ্বিধা ছিল না। একদিন রায়হান ভিডিও কলে কথা বলার সময় ঘরের দিকে তাকিয়ে চমকে উঠল। ঘরের পর্দা বদলে গেছে, সোফার অবস্থানও আগের মতো নেই। সে জিজ্ঞেস করল, তুমি কি কারো আসা যাওয়ার কারণে কিছু বদলে দিয়েছ? মায়া হেসে উত্তর দিল, না, আমি নিজের ইচ্ছা একটু পরিবর্তন করেছি। রায়হান তবুও পুরোপুরি আশ্বস্ত হতে পারল না। তার ভেতরে একটা অজানা অস্থিরতা কাজ করতে লাগল। তার মনে হতে লাগল কিছু একটা গোপন করা হচ্ছে তার কাছ থেকে। এরপর সে লক্ষ্য করল প্রতি মাসে পাঠানো টাকার খরচের হিসেব কিছুতেই মিলছে না। তুমি এত খরচ করো কিভাবে? রায়হানের প্রশ্নে মায়া আবারও হেসে উড়িয়ে দিল, ঘরে তো অনেক কিছু কেনা লাগে, তুমি বুঝতে পারো না?
রায়হান আর কিছু না বললেও তার মন তখন অন্ধকারে ডুবে যেতে শুরু করেছে। তার সরল মনে সন্দেহের কালো মেঘ জমতে লাগল। রায়হানের এক পুরনো বন্ধু আজিম, যে রায়হানের বাড়ির পাশেই থাকত, একদিন হঠাৎ ফোন দিল, ভাই, তোর বাসার দিকে মাঝে মাঝে এক অচেনা ছেলেকে আসতে দেখি, দেখে কেমন সন্দেহজনক মনে হয়। রায়হান প্রথমে আজিমের কথা বিশ্বাস করতে চাইল না। তার সরল মন তার স্ত্রীকে অবিশ্বাস করতে পারছিল না, কিন্তু সন্দেহের বীজটা তখন তার মনে পোতা হয়ে গেছে। সে শান্তভাবে আজিমকে বলল, তুই কিছু নিশ্চিত জানলে আমাকে জানাস। এরপর প্রতিদিন ফোনে মায়ার আচরণ আরও শীতল হতে লাগল। তাদের মধ্যেকার দূরত্ব যেন বেড়েই চলল। রায়হান একদিন ধৈর্যের বাঁধ ভেঙে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে ভালোবাসো না? মায়া ঠান্ডা গলায় উত্তর দিল, এখন এসব প্রশ্ন পড়ো না। রায়হানের বুকের ভেতরটা যেন কেউ মুচড়ে ধরল। তার সমস্ত স্বপ্ন, ভালোবাসা, বিশ্বাস যেন ভেঙে খান খান হয়ে যাচ্ছিল। রায়হান নীরবে সব সহ্য করছিল। প্রবাসের একাকিত্ব আর এই সন্দেহের বোঝা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলছিল। কিন্তু একদিন আজিমের ফোন এলো, যা রায়হানের জীবনের মোড় ঘুরিয়ে দিল। ভাই, আজ বিকেলে আমি নিজে দেখেছি সেই ছেলেটা তোর ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। রায়হানের মাথায় যেন বজ্রপাত হল। তার সমস্ত বিশ্বাস ভেঙে চুরমার হয়ে গেল। সেই মুহূর্তে সে সিদ্ধান্ত নিল, দেশে ফিরবে, কিন্তু কাউকে কিছু জানাবে না। সে দ্রুত টিকিট কাটল এবং চুপি চুপি দেশে ফেরার প্রস্তুতি নিল। তার মনে তখন একটাই কথা ঘুরপাক খাচ্ছিল, সত্যিই কি সে আমাকে প্রতারণা করছে? তার মন কেবল উত্তর খুঁজছিল, কেন কেন তার সাথে এমন হল? রাতের নিস্তব্ধতা ভেঙে প্লেন যখন আকাশে উঠছিল, রায়হান জানালার বাইরে তাকিয়ে ভাবছিল, এই যাত্রা আমার জীবনের সবচেয়ে কঠিন যাত্রা। হয়তো এই ফিরে আসায় আমার সব কিছু বদলে যাবে। সে কাউকে কিছু জানায়নি, এমনকি তার প্রিয় মাকেও না। বিমান থেকে নেমে সে সরাসরি নিজের বাড়িতে গেল না, বরং তার এক ঘনিষ্ঠ বন্ধুর বাসায় উঠল। সারা রাত তার চোখে ঘুম ছিল না। সে কেবল ভাবছিল কিভাবে সে সত্যটা যাচাই করবে, কিভাবে এই দুঃস্বপ্ন থেকে মুক্তি পাবে। সকালে সে মায়াকে ফোন করল। গলাটা যতটা সম্ভব শান্ত রেখে বলল, আমি একটু ব্যস্ত, আজ হয়তো ফোন দিতে পারবো না। মায়া তখন নিশ্চিন্ত। সে জানত যার সাথে সে প্রতারণা করছে সেই মানুষটি মাত্র কয়েক কিলোমিটার দূরেই অবস্থান করছে, তার সামনে আসার অপেক্ষায়। রাত নটা। রায়হান নিজের বাড়ির গলির মুখে দাঁড়িয়ে আছে। অন্ধকার গলিটা যেন তার ভেতরের অস্থিরতাকে আরও বাড়িয়ে তুলছে। বাড়ির ভেতর থেকে ভেসে আসছে হাসির শব্দ, উচ্চস্বরে বাজারো হিন্দি গান আর এক পুরুষের কণ্ঠস্বর। রায়হানের শরীরের রক্ত যেন জমে গেল। তার সমস্ত অনুমান সত্যি হতে চলেছে। এই ভয়াবহ সত্য সে নিজের চোখে দেখতে চলেছে। ধীরে ধীরে সে দরজার কাছে এগিয়ে গেল। রায়হান দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকাতেই তার চোখ স্থির হয়ে গেল।
রাহুল সোফায় বসে আছে আর মায়া তার পাশে মাথা রেখে হাসছে। তাদের মুখে কোনো বিন্দুমাত্র অনুশোচনা বা উদ্বেগের চিহ্ন নেই। এই দৃশ্য রায়হানের চোখে যেন আগুন ধরিয়ে দিল। তার এতদিনের স্বপ্ন, ভালোবাসা, বিশ্বাস সব এক মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল।
সে দরজা ঠেলি ভেতরে ঢুকল। তার কণ্ঠস্বর ছিল দৃঢ় আর যন্ত্রণায় ভরা। এই কি আমার পাঠানো টাকায় তোমাদের সুখের সংসার? রাহুল চমকে উঠল, ভয় পেয়ে তড়ি ঘড়ি উঠে দাঁড়িয়ে পালানোর চেষ্টা করল। রায়হান চিৎকার করে বলল, থামো! কিন্তু রাহুল দরজা খুলে মুহূর্তেই দৌড়ে বেরিয়ে গেল। রাতের অন্ধকারে সে মিলিয়ে গেল। মায়া তখনও সোফায় বসে ভয়ে থরথর করে কাঁপছে। তার মুখে কান্না থাকলেও চোখে অনুশোচনা নয়, কেবল তীব্র ভয়। রায়হান চুপচাপ দাঁড়িয়ে রইল। তার চোখে আর রাগ নেই, কেবল এক গভীর নিঃশেষ বেদনা। এতদিন আমি ভেবেছি আমি তোমার সুখের কারণ, আজ বুঝলাম আমি শুধু একটা ছায়া ছিলাম, রায়হান মায়াকে বলল। মায়া ভয়ে ভয়ে বলতে লাগল, ভুল হয়ে গেছে রায়হান, আমি আসলে আমি জানি না কেন এমন করলাম। রায়হান তার দিকে তাকালো। তার কণ্ঠে কোনো উষ্ণতা ছিল না, কেবল এক শীতল সত্য। ভালোবাসা যদি ভুল হয় তাহলে সত্য বলার সাহস কেন ছিল না তোমার? মায়া হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল। ক্ষমা করো, আমি ভুল করেছি। রায়হান দীর্ঘ শ্বাস ফেলে বলল, ক্ষমা করব কিন্তু ভুলব না। তুমি শুধু আমাকে নয়, আমার মাকে, আমার বিশ্বাসকেও মেরেছ। তার প্রতিটি কথায় ছিল এক গভীর ক্ষত, যা হয়তো কোনোদিনও শুকাবে না। পরের দিন সকালে রায়হান তার মা আর পরিবারের অন্য সদস্যদের সব সত্যি জানালো। মা প্রথমে বিশ্বাস করতে পারলেন না। তিনি চিৎকার করে কাঁদলেন, না, এমন মেয়েকে আমি আমার ঘরে এনেছিলাম, আমি আমার ছেলেকে এত কষ্ট দিলাম। পুরো বাড়িতে এক শোকের ছায়া নেমে এলো। কান্না, হতাশা আর লজ্জায় সবাই বিপর্যস্ত হয়ে পড়ল। মায়ার বাবা মাও চলে এলেন। তাদের মুখ লজ্জায় মাটির দিকে ঝুঁকেছিল। মায়ার বাবা রায়হানের কাছে এসে বললেন, আমরা জানতাম না মেয়েটা এমন কাজ করবে। তোমরা যা সিদ্ধান্ত নেবে আমাদের তাতে কোনো আপত্তি নেই। রায়হান কোনো চিৎকার করেনি, কাউকে অপমানও করেনি। শুধু শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বলল, আমি চাই না কেউ আমার প্রতি সহানুভূতি দেখাক, আমি শুধু ন্যায় চাই। তার কণ্ঠে ছিল এক অবিচল দৃঢ়তা, যা তার ভেতরের ভাঙনকেও ছাপিয়ে গিয়েছিল। পরবর্তী কয়েকদিন মায়া কেঁদে কেঁদে রায়হানের পা ধরে ক্ষমা চাইল, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি রায়হান, আমাকে আর একটা সুযোগ দাও। তার কণ্ঠে ছিল আকুতি, কিন্তু রায়হানের মনে ততক্ষণে সব শেষ হয়ে গেছে। রায়হান দীর্ঘশ্বাস ফেলে বলল, যে ভালোবাসায় বিশ্বাস নেই সেখানে সুযোগও মূল্যহীন। তুমি আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তার কথায় কোনো আবেগ ছিল না, ছিল কেবল তিক্ত বাস্তবতা। অবশেষে রায়হান, তার মা আর পরিবারের সবাই মিলে ডিভোর্সের সিদ্ধান্ত নিল। সব আনুষ্ঠানিকতা শেষ হলে রায়হান শুধু একবার মায়ার দিকে তাকালো। সেই দৃষ্টিতে ছিল হাজারো যন্ত্রণার ছাপ, অপমান আর নিঃশেষ হয়ে যাওয়া ভালোবাসার এক নীরব আর্তনাদ। মায়ার মুখে তখনও অনুশোচনা, কিন্তু রায়হানের মনে কেবলই শূন্যতা। ডিভোর্সের পর রায়হান আবার বিদেশে ফিরে গেল। সে আগের মতোই পরিশ্রম করত, কিন্তু তার চোখে সেই পুরনো উজ্জ্বল হাসি আর ছিল না। তার মনটা যেন পাথর হয়ে গিয়েছিল। সে এখন মানুষকে সহজে বিশ্বাস করে না। প্রতিটা সম্পর্কের গভীরে তার মনে এক অজানা ভয় কাজ করে। তবুও প্রতিদিন রাতে নামাজের শেষে আল্লাহর কাছে একটাই দোয়া করত, যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের যেন এমন কষ্ট আর কেউ না দেয়। তার ভেতরের কষ্টটা ছিল একাকী, নীরব।
অন্যদিকে মায়ার প্রেমিক রাহুল কিছুদিন পর এক অন্য মেয়েকে বিয়ে করে ফেলে। মায়া একা হয়ে গেল। সমাজে তার কোনো ঠাঁই রইল না। সমাজের চোখে সে লজ্জিত, অপরাধ বোধে ভরা এক নিঃসঙ্গ জীবনযাপন করতে লাগল। সে ধীরে ধীরে বুঝতে পারল, প্রেম শুধু শরীরের ব্যাপার নয়, হৃদয়ের ব্যাপার। আর আমি সেই হৃদয়টাই হারিয়েছি। তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল বিশ্বাস ভাঙা। বছর খানেক পর একদিন মায়া হঠাৎ মসজিদের সামনে রায়হানকে দেখল। রায়হান নামাজ পড়ে মসজিদ থেকে বেরোচ্ছিল। মায়া দ্বিধা কাটিয়ে এগিয়ে এসে তাকে ডাকল, রায়হান, তুমি আমাকে ক্ষমা করেছ? রায়হান মৃদু হেসে মায়ার দিকে তাকালো। তার চোখে কোনো বিদ্বেষ ছিল না, ছিল কেবল এক গভীর প্রজ্ঞা। সে বলল, ক্ষমা করেছি, কারণ ঘৃণা রাখলে শান্তি পাওয়া যায় না, কিন্তু ভুলিনি, কারণ ভুল থেকে শেখাই আমার সবচেয়ে বড় অর্জন। রায়হান ধীরে ধীরে হেঁটে চলে গেল। মায়া অপলক তাকিয়ে রইল পেছন ফিরে না তাকানো সেই মানুষটির দিকে, যার ভালোবাসাকে একসময় সে তুচ্ছ ভেবেছিল, যার বিশ্বাসকে সে পদদলিত করেছিল। আজ সে বুঝল, সেই মানুষটিই ছিল তার জীবনের আসল আশীর্বাদ, আর সেই আশীর্বাদ সে নিজের হাতেই হারিয়েছে। অনুশোচনা আর একাকিত্ব মায়ার জীবনকে ঘিরে রইল, যা তাকে জীবনের সবচেয়ে কঠিন শিক্ষা দিল। শিক্ষামূলক বার্তা: ভালোবাসা মানে শুধু সম্পর্ক নয়, বিশ্বাস, দায়িত্ব আর সম্মান। যখন এই স্তম্ভগুলো ভেঙে যায়, তখন সব অর্থহীন হয়ে পড়ে। একজন প্রবাসী হাজারো কষ্ট করে দেশের বাইরে কাজ করে। তার পাঠানো প্রতিটি টাকার পেছনে থাকে রক্ত, ঘাম আর পরিবারকে সুখী করার এক অদম্য আশা। সেই টাকায় প্রতারণা করা মানে কেবল অর্থের নয়, মানবতার বিশ্বাসঘাতকতা। ভালোবাসা সত্য হলে দূরত্ব কোনো বাধা নয়, কিন্তু মিথ্যা ভালোবাসা পাশে থেকেও দূরে থাকে। প্রতারণা কোনো সম্পর্ককে ভাঙে না, ভেঙে দেয় আত্মাকে, আর সেই ক্ষত বয়ে বেড়াতে হয় জীবনভর। যে মানুষ প্রতারণা করে, সে একদিন নিজের কাছেই হেরে যায়, আর সেই হার তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা।